হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? Welcome to Cyber Logic. আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা এই ধরনের আর্টিস্টিক ইমেজ কিভাবে তৈরি করবেন AI এর মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে। তাহলে চলুন শুরু করা যাক। আর ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনি প্রথমে আপনার কম্পিউটার অথবা মোবাইলের যে কোনো ব্রাউজারে চলে আসবেন এবং এখানে সার্চ করবেন বিং। এরপর এখানে একটি অপশন দেখতে পাবেন ইমেজ ক্রিয়েটর নামে, আপনি এখানে ক্লিক করবেন। এরপর আপনাকে এখানে একটা অ্যাকাউন্ট বানিয়ে নিতে হবে। আপনি আপনার জিমেল আইডি দিয়ে আপনার অ্যাকাউন্ট বানিয়ে নিতে পারেন। এরপর আপনি এখানে আপনার প্রম্পট ইনপুট করতে পারেন। আমি আমার প্রম্পটটি এখানে ইনপুট করে দিচ্ছি। আপনি দেখতে থাকুন আমি কী ধরনের প্রম্পট টাইপ করছি। আপনার প্রম্পটটি সম্পূর্ণ টাইপ হয়ে গেলে আপনি এখানে একটি ক্রিয়েট নামের অপশন দেখতে পাবেন। এই ক্রিয়েট অপশনে ক্লিক করলে AI আপনার প্রম্পট অনুযায়ী ইমেজ তৈরি করতে শুরু করে দেবে। আপনাকে শুধু এখানে একটু ওয়েট করতে হবে। দেখুন AI আমার প্রম্পট অনুযায়ী কী ধরনের ইমেজ তৈরি করে দিয়েছে। আপনি প্রত্যেকটি ইমেজ প্রিভিউ করে দেখতে পারবেন এবং আপনার পছন্দের মতো ইমেজগুলি ডাউনলোড করতে পারবেন। চলুন আমি প্রম্পটটি একটু মডিফাই করে দেখি। আমি এখানে ব্ল্যাক জ্যাকেটের জায়গায় ইয়েলো জ্যাকেট টাইপ করে সার্চ করছি। দেখা যাক AI আমাকে কী ধরনের ইমেজ দেয়।
দেখুন, আমার প্রম্পট অনুযায়ী AI আমাকে একটি ইমেজ দিয়েছে, যেখানে একটি ছেলে ইয়েলো জ্যাকেট পরে আছে। আপনি ইমেজটিকে প্রিভিউ করে এখানে ডাউনলোড অপশন আছে, ডাউনলোড করে নিতে পারেন। চলুন আমি প্রম্পটটি আরেকবার চেঞ্জ করে দেখি। এখানে আমি ইয়েলো জ্যাকেটের জায়গায় ডেনিম জ্যাকেট এবং স্মোকের জায়গায় কালার স্প্ল্যাশ ইউজ করছি। দেখা যাক AI আমাকে কী ধরনের ইমেজ দেয়। দেখুন, AI আমার প্রম্পট অনুযায়ী কী সুন্দর ইমেজ তৈরি করে দিয়েছে। আজকের ভিডিও এখান পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিতে একটি লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন।